প্রয়াত কমরেড সাইদুর রহমানের স্মরণ সভা। কমরেড সাইদুর রহমানের স্মরণ সভা অনুষ্ঠিত হল লালগোলা এম এন একাডেমি হাই স্কুলে। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা তুষার দে, প্রাক্তন সাংসদ বদরুদ্দোজা খান, লালগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি লক্ষ্মী সরকার, সিপিআইএম সহ বিভিন্ন দলের নেতাকর্মীগণ এবং তার পরিবারের অনেক সদস্য সেখানে উপস্থিত ছিলেন। প্রয়াত কমরেড সাইদুর রহমানের নাতি তারিক রহমান তার বক্তব্যে বললেন, আমার প্রয়াত দাদু সাইদুর রহমান তিনি লালগোলা এলাকার একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন। তিনি লালগোলা পঞ্চায়েত সমিতির দুবারের সভাপতি ছিলেন। মানুষের আপদে বিপদে তিনি মানুষের পাশে গিয়ে দাঁড়াতেন। গরিব অসহায় মানুষদের সবসময় তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। দল যে দায়িত্ব তাকে দিতেন সেই দায়িত্ব তিনি অক্ষরে অক্ষরে পালন করতেন। এক কথায় লালগোলা এলাকার জনপ্রিয় মানুষ ছিলেন কমরেড সাইদুর রহমান। আজ আমরা এবং লালগোলা এলাকার মানুষ, সিপিআইএম, কংগ্রেসের আরও অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীগণ তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেন। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। Bureau report, A B News Bangla.
আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এই পার্টির এই লালগোলায় যে সমস্ত কমরেডরা এই পার্টি গড়ে তুলেছিলেন তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন কমরেড সাইদুর রহমান। তিনি প্রবীণ এই নেতা, লালগোলা পঞ্চায়েত সমিতির দুবার তিনি সভাপতি পদ সামলেছেন। লালগোলায় কমিউনিস্ট পার্টিকে গড়ে তুলবার জন্য, খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করবার জন্য তার যে অবদান, সেই অবদান ভুলবার নয়। তিনি দোসরা ফেব্রুয়ারি এই দু হাজার পঁচিশ সাল প্রয়াত হয়েছেন। তার প্রয়াণ আমাদের পার্টির কাছে একটা অভূতপূর্ব ক্ষতি, অপূরণীয় ক্ষতি। আমরা তার স্মৃতির উদ্দেশ্যে আজকে একটা শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠান, তাকে স্মরণ অনুষ্ঠানের জন্য এখানে সমবেত হয়েছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল হক, সিপিআইএম লালগোলা দক্ষিণ এরিয়া কমিটির সদস্য।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি কমরেড সাইদুর রহমান সাইদুর রহমানের স্মরণসভা উপলক্ষে। উনি সম্পর্কে আমার দাদু হন, আমি ওনার নাতি।
স্মরণ সভায় কারা কারা উপস্থিত রয়েছে?
স্মরণসভায় এখানে অনেক জেলার নেতাগণ, অনেক কমরেড এবং লালগোলার অনেক নেতা নেত্রীগণ উপস্থিত আছেন।
আহ, উনি কেমন ছিলেন এবং আহ, কি কি অবদান রয়েছে?
উনি আপনার লালগোলা ব্লকের লালগোলা পঞ্চায়েত সমিতির দু টার্মের সভাপতি ছিলেন, চেয়ারম্যান ছিলেন। উনার ব্যাপারে যতটাই বলি না কেন ততটাই কম বলা হবে।
হুম।
উনি মানুষের সেবা যত্ন এবং উনি যখন ক্ষমতায় ছিলেন, যে পদটায় আপনি উনি ছিলেন, উনি যতটা পেরেছেন মানুষের সাহায্য করেছেন এবং প্রশাসনিক দিকটা উনি যথেষ্ট ভালোভাবে পরিচালনা করতেন এবং লালগোলায় সিপিএম পার্টির উত্থান ব্যাপারে উনার কর্মসূচি অনেক অনেকটাই অনস্বীকার্য ছিলেন।
আচ্ছা,
উনি স্কুল জীবন থেকে স্কুল জীবন পার করার পরে কলেজ জীবনে যখন যান তখন থেকে ওনার রাজনৈতিক জীবন চলা শুরু হয়। উনি গত পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে উনি মৃত্যুবরণ করেন। অনেক দিন অসুস্থ ছিলেন এবং লালগোলায় সিপিএম পার্টির উদ্যোক্তা বলুন মেন, ওনার কর্মসূচি অনেকটাই অনস্বীকার্য ছিল।
ওনার প্রয়াণে আহ, কতটা ক্ষতি মনে করছেন এই লালগোলায়?
হ্যাঁ দেখুন, ক্ষতি তো কম বেশি অনেকটাই, কারণ ওনার মতো নেতা লালগোলায় পাওয়া মানে আমরা অনেক সৌভাগ্য।
হুম।
এখন ওনার অনুপস্থিতিতে আমরা যতটা পারবো আমরা আমাদের দলকে নিজের মতো করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম তারিক রহমান।
আচ্ছা।